Happy birthday to you. No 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 no. Hi Rama, hi Rama. No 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 no. Happy birthday to you. African Kalu, happy birthday to you. Kalu, happy birthday to you. No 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 no. আমাকে খুলে দাও, আমি কেক খাবো। কেক খাবি নে, কাট কাট কেক কাট ভালো করে। Happy birthday to you. Oh no no no, এই আমাকে খুলতে দিচ্ছিস না কেন? এই কি দুষ্টুমি করছো নাকি তোমরা? না না, হ্যাপি বার্থডে টু you. মা খুলে দিলাম। এ মা সব কেক খাই নিছে। নো নো, আমার সব কেক খাই নিল। এ মা এটা কি দেখছি? আরে oh my god, lipstick makeup করছে কে এটা? নে সাপ দিয়ে দিলাম তোর, কি করবি এবার? আমার গলায় কে কি দিচ্ছে দেখা। এ মা কি দিয়েছে? রাম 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 রাম, ওরে বাবা রে, বাজা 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 বাজা, এই বল মারলাম, এই পড়ে এই গেলাম, এ আউট করে দিলাম সবাইকে। নো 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 নো, এই আউট। এই হাড়ির ভিতরে কি ঢুকছে ঢুকছে, এই পালাও, এই ঘোড়া চল চলে, এই ঘোড়া তো উল্টেই ফেলে দিল আমাকে। নো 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 নো, না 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 না, ওরে বাবা রে, জোরে পড়ে গেলাম। হায় রম্মা, হায় রম্মা, রামা, হ্যাঁ এই মা আমাকেই লাগলো। এই তোকে আমি ছাড়বো না। এই গে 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 আমি পড়ে গেলাম। নো, এবার আয়, আমি তোকে দেবো। হায় রাম্মা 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 রাম্মা, এ এ নো, এ ভাই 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 ভাই, আর চুরি করতে যাবো না। এই গেল, হ্যাঁ উল্টা সিমেন্ট মারে দিল আমাকে। এক্সারসাইজ করে তো কেমন হয়। এই মা আমার পায়ে লেগে গেল। এই হ্যাঁ রে মা, তোমাদের লুঙ্গিটুকু নিয়ে নিয়ে যাবো আমি। এই এই আমাদের লুঙ্গি কোথায়, লুঙ্গি কোথায় কোথায়? এ ভাই দে ভাই, তুই আমার লুঙ্গি নিয়েছিস, কোথায় গেল কোথায় গেল দুজনের লুঙ্গি কোথায় গেল? নো নো নো, এই খা থাপ্পড় নে, তুই আমাকে মারলি, দাঁড়া তোকেও দিচ্ছি আমি, তোকে দিচ্ছি তোকে। এই ম্যাও, তুই ডাস্টবিনে থাক শুয়ে। এই আমিও চেষ্টা করি তো আমার বিল্লিটাকে নিয়ে ডাস্টবিনে, খুব দুষ্টুমি করতেছে, কেড়ে ব্যাগ নিলাম। আয়, এই তুই আমাকে ক্যারাটির ভয় দেখাচ্ছিস? নো, একদম নো, আ না নো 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 নো, বাবা আমি ভয় পেয়ে গেলাম, চলে গেলাম। Tata tata, bye.